ওই দেখো বাঘটা ডাঙায় উঠছে, ডাঙায় উঠছে, ডাঙায় উঠছে।
করে চলে যাবে। বাট এরা ডেকোরেশনটা কিন্তু খুব দারুণ করে করে দিয়েছে। কি কি আইটেম আছে দুপুরে বলে দিচ্ছি। এখন বাজে ভোর পাঁচটা, আমরা ঠিক সুন্দরবনের উদ্দেশ্যে সাগর সঙ্গম ট্রাভেলসের মাধ্যমে আমরা এখানে এসেছি। আমাদের ক্যানিংয়ে আসার পর থেকে টোটাল যা সমস্ত ওদের দায়িত্ব। তো টোটাল প্যাকেজটা কি আছে, কত খরচা হচ্ছে, কিভাবে আসতে হবে, টোটালটাই আমি এখানে বিস্তারিত দেখিয়ে দেবো। তো আমাদের এই পুষ্পং, আমাদের এই রথ, রথ দেখতে পাচ্ছ গরম গরম মাছ ভাজা দিয়ে দিচ্ছে অনেকগুলো করে। এটাই হচ্ছে সুন্দরবন। আর আমরা এখানে আজ এই ট্রলারে উঠেই সুন্দরবন ভ্রমণটা শুরু করছি। আজ সকালে টিফিন কি আছে? লুচি, আলুর দম, রসগোল্লা।
খুব ভালো হয়েছে।
তো ফাইনালি লঞ্চটা আমাদের ছাড়ছে। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা রান্না টোটাল প্রস্তুতি চলছে। লঞ্চে বসে ফুরফুরে হাওয়া, সাথে বাঘের গন্ধ, সরি সরি মানে ইলিশের গন্ধ, ইলিশের গন্ধ মানে হচ্ছে বন পকোড়া, এদিকে ইলিশ মাছ, চিংড়ি মাছের পকোড়া।
সহ্য করতে পারছি না।
যা দেবেন অঙ্গে, সত্যি বলছি তাই যাবে সঙ্গে। তো এখন সকাল সাড়ে সাতটা, সবাই কিন্তু এবার লঞ্চে উঠছে। এটাই হচ্ছে সুন্দরবন, আর চারিদিকে মৌমাছির চাক। এই ক্যানেল, এই ক্যানেলের মাধ্যমে বাঘেরা জল খেতে আসে এইসব জায়গাগুলোয়।
আচ্ছা, এখন কিন্তু আমরা সজনেখালি দাঁড়িয়ে আছি, এটা কিন্তু টোটাল টাইগার রিজার্ভের ম্যাপ। আর এবার টোটাল নদীর উৎস হচ্ছে গঙ্গা ব্রহ্মপুত্র।
আচ্ছা, আমাদের সকালবেলা লঞ্চে ওঠার পর থেকে টিফিন। বাঘ যেখানে জল খেতে আসে সেই জায়গাটা আমরা এখনো প্রবেশ করেছি। তো অবশেষে কিন্তু আমরা হরিণ দেখতে পেলাম, তো তোমাদেরও দেখালাম হরিণটা। এটা কিন্তু লাল কাঁকড়া ভর্তি, আমি জুম করে আপনাদের দেখাচ্ছি। সাথে আছে আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক আছে, ইলিশ। আমরা এত সুন্দর জামাই আদর খাওয়ার পর আবার জামাই আদর করে কিন্তু ফল খাওয়াচ্ছে, আর ফলে কিন্তু আজকে রাতের মেনু আমাদের ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
করেছি আর এখন ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাচ্ছি।
তো তোমরা দেখছো তৃতীয় দিনের দুপুরের পর্বে আজকে কিন্তু ইলিশ বিরিয়ানি দেখতে পাচ্ছ।
তো তোমরা দেখতেই পাচ্ছ বিরিয়ানির হাঁড়িটা জাস্ট ওপেন হলো। আর ইলিশ মাছটা তোমাদের সবার সুন্দরবনে এসে কেমন লাগলো? তো বন্ধু সুন্দর একটা বড় ভাজা ইলিশ। তো বন্ধু আমাদের যে তিন দিনের যাত্রা ছিল সুন্দরবন ইলিশ উৎসবে, তো আজকে তার শেষ দিন। এখন বাজে ভোর পাঁচটা, আমরা ঠিক সুন্দরবনের উদ্দেশ্যে সাতটা চল্লিশের ট্রেন ধরে আমরা সোজা যাব। এখন বাজে সকাল সাড়ে সাতটা, আজকে আমাদের দ্বিতীয় দিন। সবাই আমরা গন্তব্য নিয়েছি এখন লঞ্চের দিকে। তো তোমাদের সকালবেলা ঘুম থেকে উঠে কেমন লাগছে?
ঘুম থেকে উঠে
আর সবার সব ঠিকঠাক মতো হয়েছে তো? সকালের জন্য কিন্তু একদম নানপুরি ভাজা হচ্ছে আর চানা মশলা অলরেডি রেডি। আচ্ছা, আমাদের সকালবেলা লঞ্চে ওঠার পর থেকে টিফিন, চানা মশলা আর একটা করে মিষ্টি, আর এটা কি আছে কচুরি। কেমন নানপুরিটা কেমন? নানপুরি এটা নানপুরিটা কেমন হয়েছে টেস্ট? ওই নানপুরি টেস্টটা কেমন? ঠিক আছে। তো সুন্দরবন দ্বিতীয় দিন ভ্রমণ সকালবেলা কেমন লাগছে? সকালের টিফিনটা কেমন?
খুব ভালো হয়েছে, খুব সুন্দর টেস্ট।
ভালো হয়েছে। আর এটাই হচ্ছে সুন্দরবন, আর চারিদিকে মৌমাছির চাক।
এটা এত ঘন জঙ্গল, কেউ তো হেঁটে আসতো কখন উতরে নামবে আর বন্যপ্রাণী দেখবো, তার জন্য এই ব্যবস্থাটা করা আছে করা আছে কারণ এটা লাস্ট ক্যাম্প করলে তাহলে বন্যপ্রাণী আপনি এবং কেন কি অফ করা আছে, যেহেতু হেঁটে যাচ্ছি বলে দুদিকটা জঙ্গল ঘন, অথচ দুদিকটা ওপেন জঙ্গল।
এই যে মাঝে মাঝে এরকম করা তো আমরা এখন মেনলি যে জায়গাটা বাঘ থাকে, অ্যাকচুয়ালি বাঘ যেখানে জল খেতে আসে সেই জায়গাটা আমরা এখনো প্রবেশ করেছি। দুদিকে দেখতে পাচ্ছেন জঙ্গল।
সবাই কিন্তু চুপ থাকবেন, কেউ কথা বলবেন না, তাহলে চলে যাবে কিন্তু। এরকম ভাগ্য জীবনে আর হবে বলে মনে হয় না, তাই না?
এই মনোরম পরিবেশটা কিন্তু জাস্ট, এই মনোরম পরিবেশটা কিন্তু সত্যি অসাধারণ। এই বৃষ্টির মধ্যে কিন্তু এই সুন্দরবন ভ্রমণটা সত্যি খুবই ভালো।
তো সুন্দরবনের দ্বিতীয় পর্বে আমরা সকালের খাবার তো খেয়ে নিয়েছিলাম। তো সকালে খাওয়ার পর খুব বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে মধ্যে গরম গরম মাছ ভাজা, সাবধানে খাবেন। আবারও বলছি প্রত্যেকবারের মতোই সবাই আমরা কাজের মধ্যেই থাকি, কাজের ফাঁকে দুটো দিন বের করে একটু সুন্দরবন ঘুরে যান, অবশ্যই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ভালো লাগবে। আমরা এখন খাঁচার ভিতরে, বাঘ এখন বাইরে, তো এই ভেতর থেকে আমরা যাচ্ছি এগিয়ে গিয়ে। চলুন দেখি জায়গাটা ঘুরিয়ে একটু দেখিয়ে দে। এই যে আমরা এখন যাচ্ছি, মানে আমরা এখন খাঁচার ভিতরে, বাঘ এখন বাইরে। তো এখানে এখন জল জমে গেছে, বাঘ আসার চান্স একদমই নেই। তবু যাই ঘুরে আসি, জায়গাটা দেখে আসি, এবার আপনাদের দেখানোর উদ্দেশ্য করা। তো দেখতেই পাচ্ছেন পুরো কিন্তু রেস্ট্রিক্টেড এরিয়া, এখানে কিন্তু বাঘ সচরাচর ঘুরে বেড়ায়।
ওই মুন্ডু নড়াচ্ছে দেখ, ওই দেখ।
হ্যাঁ
আরে ওঠা উঠতো।
দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে কিন্তু ভর্তি হরিণ দেখতেই পাচ্ছেন। তো অবশেষে কিন্তু আমরা হরিণ দেখতে পেলাম, তো তোমাদেরও দেখালাম হরিণটা, তো দেখতেই পাচ্ছ। দ্বিতীয় দিনের মেনুটা কেমন দুপুর দিনে?
দারুণ লাগছে বাবু, দারুণ।
হ্যাঁ দ্বিতীয় দিনের কি কি দিয়েছে?
শাক, গলদা চিংড়ি, কচু শাক, আলু আলু ভাজা, ডাল, গলদা চিংড়ি।
কচু শাক, গলদা চিংড়ি। কেমন
ওই তো বলছে তো, খুব সুন্দর,
আপনাদের কেমন লাগছে? ভালো লাগছে? আজকে খাবারগুলো কেমন ছিল?
দারুণ ছিল খাবার, দারুণ। হ্যাঁ।
আপনাদের সুন্দরবন এসে কেমন লাগছে আর খাওয়া দাওয়া কেমন লাগছে? বাগদা চিংড়ি, বাগদা চিংড়ির সাইজগুলো কিন্তু ভালোই।
সুন্দরবনের
আমি টাল খাচ্ছি আর ভিডিও করছি।
সুন্দরবনের শুধু জায়গার জন্য ফেমাস না, এখানে কিন্তু খাবারেরও খুব টেস্ট, ওইটার জন্য এটা কিন্তু ফেমাস। তোমরা অবশ্যই রিকমেন্ড করবো, আসো এখানে একবার ট্রাই করে যাও।
দাদারা সবসময় অল টাইম সার্ভিস দিচ্ছে। ফিশিং চলছে, ওই যে ছোটো ছোটো তোমরা দেখতে পাচ্ছ ওগুলো নৌকো করে। আজকে সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনের এখন দুপুরবেলা। দুপুরবেলা আমাদের কি কি আইটেম দিয়েছে এবং সত্যি কথা বলতে একদম জামাই আদরের মতো সাজিয়ে দিয়েছে, মানে এত সুন্দরভাবে এরা সাজিয়ে দিয়েছে, তার জন্য মানে খুব খুব আমরা হ্যাপি, খুব হ্যাপি। তো এত সুন্দর আইটেম সাজিয়ে দিয়েছে, এর মধ্যে কি কি আছে তার আগে দুটো কথা বলতেই হয়। সুন্দর আমাদের ইউটিউবারদের জন্য সাজিয়ে দিয়েছে, তার জন্য বিগ thank you. অবশ্যই তোমরা আসো, তোমাদেরও এত সুন্দর করে সাজিয়ে না দিই কিন্তু খুব ভালো করে পরিবেশন করে এবং খুব সুস্বাদু খাবার তোমাদের প্রতিনিয়ত প্রতি মুহূর্তে খাইয়ে থাকবে। আর এখানে মুখ এক মিনিটের জন্য বন্ধ করতে দেবে না, অল টাইম এরা খাইয়ে যায়। তো আর দেরি না করে বক বক না করে কি কি আইটেম আছে বলে দিই। ডাল আছে, সাথে আছে আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক আছে, ইলিশ ইলিশ মাছ, যেটা মেন ইলিশ উৎসবে আমরা এসেছি। ইলিশ মাছের পিসটা কিন্তু যথেষ্ট বড়, ঠিক আছে, ইলিশ মাছের পিসটা যথেষ্ট বড়। আর বাগদা চিংড়ি, বাগদা চিংড়িগুলো সাইজগুলো কিন্তু যথেষ্টই বড়, দু পিস করে বাগদা চিংড়ি। এখানে চাটনি আছে, সঙ্গে পাঁপড়, আর সুন্দর করে ভাতটা সাজিয়ে দিয়েছে লেবু আর লঙ্কা দিয়ে। আর বেশি না বকে তোমরা জানি একটু দেখতে চাও খাওয়াটা, চলো একটু খাওয়াটা দেখিয়ে দিই। সত্যি কথা বলতে স্টার্টিংয়ে ইলিশ দিয়ে শুরু করতে ইচ্ছে করে, কিন্তু একটু ডাল খেতে হবে। ডাল দিয়েছে গুরু, ডালটা তো খেতেই হবে। ভিডিও কলটা করো একবার। ডালটা ঠিক আছে, ডালের মতোই। কচু শাকটা দেখছি, স্পেশাল কিছু নেই ডালের মধ্যে, যে ডালটা হেভি আহু আহু ঘপ ডুব মেরে বলবো ওরকম ব্যাপার নেই, ডালটা ডালের মতো। কচু শাকটা উ হা ই এরকম কিছু একটা বলার মতো আছে, দেখি তোমার ক্যামেরাম্যান আসছে।
না, বেশি হাসিস না।
গুরু কচুর শাকটা বলার মতো গুরু, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, এইটা ওয়াও বলার মতোই দারুণ, এটা কিন্তু দারুণ।
তোমার প্রিয় খাবার দেখবা? তোমার প্রিয় খাবার, তোমার প্রিয় খাবার দেখবা?
ভালো হয়েছে কচু শাকটা,
কচু শাকটা সত্যি, সরি কচু শাকটা সত্যি ভালো হয়েছে, তার প্রমাণ এও দেবে। কেমন
ইলিশ মাছের মাথা দিয়ে শাক।
খুবই ভালো হয়েছে কচু শাকটা,
ভাই জল লাগছে মরে যাবো।
আমার খাওয়ার আমার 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 কেমন কেমন দিয়েছিল আমাকে ভাত, দেখ ভাতটা ভেঙে ফেলেছি, ভাতটা এরকম ছিল, গোটা ছিল, ভেঙে ফেলেছি ভাতটাকে।
ঝাল ঝাল, খুব মানে ভালোই লাগছে বেশ। আর ডালটা যেরকম হয়, আর এখানকার খাবারগুলো খুব লাইট, মানে তোমার এমন না যে খুব মশলা দিয়ে দিয়েছে, মানে খেয়ে কোনো শরীর খারাপ করবে না, খুব লাইট খাবার।
ইলিশ ডাল, কচু শাক,
তা কচু শাকটা সত্যি খুব ভালো লাগছে।
সাইজে লাগবে আমারটা এটা।
এবার এরপরে ইলিশ মাছ খাবো, ইলিশ মাছ অলরেডি দিয়ে দিয়েছে পাতে।
সত্যি বাড়িয়ে বলার কিছুই নেই, যে আমাদের বাড়িয়ে বলার জন্য বলা হয়েছে সেরকম কিছু না, ন্যাচারালি যেটা সত্যি সেটাই বলছি। সত্যি ভালো খেতে, তোমরা আসতে পারো, আসতে পারো। আসার পর এটুকু গ্যারান্টি দিতে পারি তোমরা গালাগাল করবে না, যে এদের কথা শুনে গেলাম ফালতু কথা বলে, ওরকম কোনো ব্যাপার নেই। আসলে তোমরা খুশি হবে। আমরা এত সুন্দর জামাই আদর খাওয়ার পর আবার জামাই আদর করে কিন্তু ফল খাওয়াচ্ছে, আর ফলে কিন্তু আজকে আইটেম আছে অনেক কিছুই, পেয়ারা আছে, আপেল আছে আর শসা আছে। সত্যি এখানকার উপস্থাপনা আর পরিবেশন মানে অসাধারণ। এই ভাইটা নিয়ে যাচ্ছে, আর ভাইয়ের মুখে কিন্তু অল টাইম হাসি একদম।
সারাদিনের ক্লান্তর পর আজকে দ্বিতীয় দিনে, এখন বাজে রাত প্রায় সাড়ে দশটা। আজকে রাতের মেনু আমাদের ফ্রাইড রাইস আর চিলি চিকেন। চারিদিকে প্রচুর কোলাহল, আজকে লাস্ট ব্যাচে আর বসতে পারলাম না আলাদা ভিডিও করার জন্য, ভালো লাগছে না বলে তাই সবার মাঝখানেই বসে পড়েছি। তো একটু টেস্ট করে বলে দিচ্ছি রিভিউ, একদম অনেস্টলি রিভিউ দিচ্ছি আমি একটু কাছে নিয়ে। এতদিন যা রান্না খেয়েছি, দুপুরে বলো রাতে বলো সব কিছুই, সেই তুলনায় আমার আজকে চিলি চিকেনটা একটু একটু কমজোরি লাগছে। মানে সকালে দুপুরবেলা যে চিলি, দুপুরবেলা যে ইলিশ মাছ, চিংড়ি মাছ, তারপরে হচ্ছে তোমার মাছের মাথার একটা কী খেলাম যেন, কচু দিয়ে মাছের মাথা দিয়ে একটা খেলাম কচু শাক, তারপরে ইভেন চাটনি, মানে ইচ অ্যান্ড এভরিথিং এত টেস্ট ছিল, চিংড়ি মানে প্রত্যেকটা খাওয়া দুপুরের, সেই তুলনায় সেই তুলনায় এইটা একটু কমজোরি।
কচু দিয়ে চিংড়ি বললে
ঠিক আছে, অনেস্টলি রিভিউ দিচ্ছি, বলবো যে ওয়াও হেভি টেস্ট হ্যান ত্যান ওরকম কিছু না, তার তুলনায় এটা একটু কমজোরি, এটা বলতে হবে। যে মেনুটা ছিল চিলি চিকেন ফ্রাইড রাইস, তো চিলি চিকেন ফ্রাইড রাইস কিন্তু আপনারা যতবার চাইবেন ততবারই দেবে, ঠিক আছে। আমি একবার খেয়ে নিয়েছি, তারপরে কিন্তু আবার দিয়েছে। আর আমার ভিডিও সূত্রে একটু টেস্ট করার জন্য এনারা একটু আমাকে চিলি পনির দিয়েছে। তো সিরিয়াসলি বলছি, আমার চিলি চিকেনের থেকে চিলি পনিরটা অনেকটাই বেস্ট লাগলো। আর চিকেন আর পনিরের মধ্যে যদি কম্পেয়ার করা যায়, তো আমি পনিরকে র্যাঙ্কিংয়ে ফার্স্ট রাখবো, কারণ আমার চিকেনের থেকে পনিরটা যা বেশি ভালো লাগলো। তো অবশ্যই সাগর সঙ্গম ট্রাভেলসে আসুন, আমার চিলি চিকেনের থেকে চিলি পনিরটা অনেকটাই বেস্ট লাগলো। আপনারা আসুন, খুব খুব ভালো খাবার পাবেন, ব্যবহার পাবেন, এবং ফোন নাম্বার আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। তো আজকে সেকেন্ড দিনের মতো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে সকালে।
তো আমি টেস্ট করলাম দাদার সাথে আমি একমত, আমার চিলি চিকেন থেকে চিলি পনিরটা বেটার লাগলো, ঠিক আছে। তো আর এমনি মানে এটাও ভালো, এটার টেস্টটাও ঠিকঠাকই আছে। তবে আজকে সব থেকে আজকে যতগুলো খাবার খেয়েছি সব থেকে আমার বেস্ট লেগেছে ইলিশ, সর্ষে ইলিশ ভাপা, ইলিশ ভাপা যেটা আর সারাদিন যেটা খেয়েছি ইলিশ ভাপা, আর একটা হচ্ছে গলদা চিংড়ি যেটা, এই দুটো জিনিস মানে জাস্ট মুখে লেগে থাকার মতো।
মানে আজকে দুপুরে, আজকে দুপুরে যেটা হয়েছে
লাস্টে তো আমি কনফিউশনে পড়ে গেছিলাম কোনটা লাস্টে খাবো।
একদম। তো এখানে আরো দুজন দাদা খাচ্ছে, জাস্ট হ্যাঁ কি বা নাই উত্তর নেবো, জাস্ট কেমন লেগেছে জিজ্ঞেস করছি। বলো তো তোমাদের কেমন লাগলো, হ্যাঁ কি নাই?
খাবারটা কেন খুব খুব ভালো লেগেছে আমার।
ভালো হয়েছে খাবারটা।
রাতের খাবারটা আমার মোটামুটি লেগেছে, দুপুরের খাবারটা রাতের থেকে অনেক ভালো ছিল।
আমার দুপুরে চিংড়ি মাছটা ভালো লেগেছে সবচেয়ে।
ওরা ক্যামেরাটা আমার দিকে এতক্ষণ বলছিল ক্যামেরা দেখে ভয় লাগে, একটা কথায় উত্তর দেবো হ্যাঁ কি না, তারপরে চিংড়ি মাছটা ভালো লাগলো সেটাও কিন্তু বলে দিল, ঠিক আছে? তো ক্যামেরাকে একদমই ভয় পায় না, একটু লজ্জা পাচ্ছিল সেটা বুঝতে পেরেছি। তো যাই হোক, লজ্জাটা কেটে গেল, ভালো হলো। এদের সঙ্গে ব্যবহার পরিচয় আমারও ভালো লেগেছে। আর সত্যি দুপুরের খাবারটা আজকে অসাধারণ ছিল, এটা সবাই যতজনকে আমি জিজ্ঞেস করি সবাই তাই বলছে। তো চলুন আবার দেখা হবে কালকে সকালে। বঙ্গালী বিয়া সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি ঘুম ঘুম পাচ্ছে। অলি বং, ও বঙ্গালী বিয়া ঘুম পাচ্ছে না তো? আচ্ছা, সকালবেলা এখন জাস্ট ফার্স্ট স্টার্টিং এই দিয়ে দিয়েছে।
চলে এসছে কচুরি আর ছোলার ডাল।
কি কি দিয়েছে?
হিঙের কচুরি আর ছোলার ডাল, এখন ডিম সেদ্ধ দেবে।
ও হিঙের কচুরি, ছোলার ডাল আর সাথে ডিম সেদ্ধ। এটা হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। তো তোমরা দেখছো তৃতীয় দিনের দুপুরের পর্বে আজকে কিন্তু ইলিশ বিরিয়ানি, যেটার জন্য আমরা টোটাল যারা লঞ্চে আছি ওয়েট করছি। তো আর ইলিশ মাছগুলো এখানে এইভাবে রাখা আছে, দেখতে পাচ্ছ এত ইলিশ মাছ। তো তোমরা দেখতেই পাচ্ছ বিরিয়ানির হাঁড়িটা জাস্ট ওপেন হলো, আর ইলিশ মাছটা কিন্তু একদম থাকে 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 সুন্দর করে সাজানো আছে। এই যে আমাদের দাদা আজ তিন দিন ধরে কিন্তু আমাদের জন্য এত সুন্দর সুন্দর রান্না উপহার দিল। এখানে ইলিশের বিরিয়ানি এখন দেওয়া হচ্ছে। আচ্ছা বলো তোমাদের বিরিয়ানিটা কেমন হয়েছে, ইলিশ বিরিয়ানিটা?
আমার তো দেখেই জিভে জল চলে এসেছে।
চিকেন কষাটাও টেস্ট হয়েছে।
দেবে।
ধোয়াটে ধোয়াটে লাগছে।
ক্যামেরা মোছো। খাচ্ছ তুমি? ভালো? তাই সব রান্না ভালো হয়েছে তো? ঠিক আছে। এই তো তান, বিরিয়ানিটা কেমন হয়েছে? এই বিরিয়ানিটা কেমন হয়েছে রে? কি রে ভাই,
অসাধারণ, অসাধারণ, মানে
অসাধারণ। দেখে যাচ্ছে আর ও মাথা তুলছে না, খেয়েই যাচ্ছে।
এত টেস্ট, আর পেটে পড়ে যেন শান্তি।
সব আমাকে এই সরো।
তো নমস্কার বন্ধুরা, আজকে আমাদের মন খারাপের দিন এবং তৃতীয় পর্ব। তৃতীয় পর্বে এখন দুপুর একটা বাজে। তো লঞ্চটা আমাদের টোটালি দাঁড়িয়ে আছে, পাশাপাশি দুটো লঞ্চ দাঁড়িয়ে আছে। তো আজকের মেনুটা অনেকটাই স্পেশালি ইলিশ বিরিয়ানি। আজকে রবিবার, আজকে আমাদের বিদায় নেওয়ার পালা। তো আজকের মেনুতে ছিল ইলিশ বিরিয়ানি, সুন্দর একটা বড় ভাজা ইলিশ বিরিয়ানিটা আমি আগে রিভিউ নিয়েছিলাম, আমার মা ওরা খেয়েছিল, দারুণ শুনেছি, দারুণ। আর সঙ্গে কিন্তু চিকেন কষা আর স্যালাড আর বড় সাইজের একটা আলু। তো চলো বন্ধুরা, দেরি না করে ইলিশ বিরিয়ানিটা খাওয়া যাক। উৎসবে ইলিশটাই কামড় দেওয়া দরকার।
ইলিশ নিয়ে নতুন করে বলার কিছু নেই, সত্যি ইলিশটা খুবই ভালো টেস্ট। আর আমি একটু ভিডিও বানানোর জন্য সব গুছিয়ে নিয়ে খাচ্ছি বলে খাবারটা একটু গরম গরম থেকে ঠান্ডা হয়ে গেছে, বাট কিছু করার নেই, তোমাদের দেখানোর জন্য একটু সাজিয়ে গুছিয়ে নিতেই হয়। আর তিন দিন ধরে এই যে দাদারা যে একটু ঘুরিয়ে দেখা, এই তিন দিন ধরে দাদারা এত সুন্দর সুন্দর গুছিয়ে জামাই আদরের মতো প্রায় খাইয়েছে। এই দাদারা প্রত্যেক দিন জামাই আদর করে মতো গুছিয়ে সুন্দর করে করে উপস্থাপনা করেছে। তো চলো টেস্ট করে বলছি বিরিয়ানিটা কেমন, ঠিক আছে? আমার মা, ভাই, মিসেস এবং যে ক্যামেরা করে দিচ্ছে তুতান, সবাই বলেছে বিরিয়ানিটা সত্যি খুব ভালো। আমি বললাম ধুর, দেখে তো মনে হচ্ছে ভালো না, বাট জেনুইনলি বিরিয়ানিটা জাস্ট ওয়াও, বিরিয়ানিটা জাস্ট ওয়াও, সিরিয়াসলি বলছি। বন্ধু, যা দেবেন অঙ্গে তাই কিন্তু যাবে সঙ্গে। মোটামুটি যতবার চাইবে দেবে, কিন্তু ইলিশ মাছ কিন্তু এক পিস করে, চিকেনটা চাইলে আরেকবার দেবে। রাইস তোমরা মোটামুটি যতবার চাইবে এনারা কিন্তু দিচ্ছে, ঠিক আছে? রাইস আপনারা যা চাইবে দেবে। পাশে প্রচুর খাওয়া দাওয়া করছি, একটু আওয়াজ হচ্ছে, তোমরা একটু সহ্য করে শুনে নিও। তো নমস্কার বন্ধুরা, দেখতেই পাচ্ছ লঞ্চ চালাচ্ছি না, মানে লঞ্চ চালাচ্ছি না, মজা করলাম, লঞ্চ দাদাই চালাচ্ছে। তো আমরা যে টোটাল এতদিন ঘুরলাম তিন দিন, তোমরা আমাদের সঙ্গে ছিলে। তো আজকে একটু প্যাকেজটা সম্বন্ধে তোমাদের বলে দিই যে আমরা কি প্যাকেজে এসেছিলাম, এবং আমাদের যারা ভিডিও তোমরা দেখছো, তোমরা যদি ডিসকাউন্ট পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি দাদাদের দেখাও, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কিছু ডিসকাউন্ট পাবে। সেই ডিসকাউন্টটা কি পাবে আর প্যাকেজটা কি, চলো দাদার কাছ থেকে জেনে। দাদা তুমি একটু বলো।
দাদার চ্যানেল ধরে কেউ আসে দুশো টাকা ডিসকাউন্ট।
অবশ্যই তোমরা দুশো টাকা ছাড় পাবে। আর হ্যাঁ, তোমরা ভালোবেসে জানি সাবস্ক্রাইবার অবশ্যই করো, সাবস্ক্রাইব করে দাও। আর যারা ফেসবুকে দেখছো তারা কিন্তু ফলো করতে ভুলো না। আবারও ফিরবো এমনই একটা সুন্দর ভিডিও নিয়ে। তো চলো কিছু ক্লিপ তোমাদের দেখিয়ে দিই, আর আবারও খুব শিগগিরই তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। মনটা যদিও খারাপ, তবু কিছু করার নেই, যার যেখানে কাজ সেটা তো যেতেই হবে। তো চলো আজকের মতো টাটা, টাটা করে দে, টাটা করে দে।
শুধু এক
আচ্ছা, তোমাদের সবার সুন্দরবনে এসে কেমন লাগলো? তো আবার আসবে না আর আসবে না কোনোদিনও? তো সাগর সঙ্গম ট্রাভেলসের সঙ্গে এসে কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো।
আর আমার চ্যানেলটাকে কি করবে সবাই মিলে? তো চলো সবাই পাশে থাকো, আমাদের টোটাল টিমটা। আর আমি ক্যামেরা এখন অবশ্য আছি। সুন্দরবনে আমরা একসঙ্গে সবাই এখন আছি। এবার ফেরার পালা, সবাই টাটা।
টাটা।
তো আমাদের সুন্দরবনের যাত্রা আজকে এখানেই শেষ হলো। আবারও নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে আসবো।
টাটা করে দাও সোনা।
তোমরা চ্যানেলটাকে তোমরা তিন দিনের ভিডিও এত সুন্দর দেখার সাপোর্ট করার জন্য অনেক ধন্যবাদ। তোমরা এই চ্যানেলের পাশে থাকো, তোমাদের জন্য নিত্য নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। বাবা সবাইকে একটু বাই বলে দাও।
আঙুল দেখাও, বাই বলো,
বাই বলো।
আচ্ছা, আজকের মতো এখানেই, চলো আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে।
আঙুল দেখাও।